না মানে শুনলাম তোমার বউ বলে খুব সুন্দরী তাকে আনো একটু খাই না মানে দেখি এটা তো লুচ্চারা দাঁড়ি হাই মিয়া মহারাজ একটু বউটা দেখ পর যাচ্ছে মে এনে না একবার কমর ভাঙ্গি আরবা এ মন্ত্রী এ চলো চলো এরে মন্ত্রী মশাই দান তো পাইকে লাল হয়ে রইছে রাজা মশাই দান কাটা কি করব ব্যাগ লাগাই লাগে তাই নিনি ভাঙ্গি আ ওরে মন্ত্রী এই টাকা দাম না কাটলে তো হিলে খায়া যাইবো আইনা বেদুরে খাওয়ার ছায়া

আজকে মহারাজ মাফ করে দিবেন আমার ভুল হয়েছে যে কেডা খালি বাইগুন চুরি রে নাই একদিন যদি ধরা ভাই বাইগুন এরা জায়গা আমার বইরা দিয়া হ্যাঁ ওই দেখা যায় কৃষক কৃষি খেতে মন্ত্রী তুই একটু দূরে যা আমি তার বইয়ের খবরটা নেই ওহে কৃষক নতুন বিবাহ করেছ তোমার বউ কোথায় মহারাজ বিয়া ওরছি বউ বাড়ির খেতো বোয়ার নাকি ওরা না মানে শুনলাম তোমার বউ বলে খুব সুন্দরী তাকে আনু একটু খাই না মানে দেখি এ সবনাশ এটা তো লুচ্চা ধরে ওই বেটা তুমি এটা ভুল কইলা এটা তো লুচ্চা না এটা ভুলটাও তুমি মন্ত্রী বুঝতে পারছি তোমার মনে বেতনের আশা নাই আগে মহারাজ ভুল হয়েছে সরি হাই মিয়া মহারাজ একটু বড়ে জায়গা পড়াইছে লয় জানা বাইকটালো এ লাড়িটা কইরে রাজায় লুচ্চামি করে পিটنيه না একবার کمر ভাঙি আরবা এ মন্ত্রী এ চলো চলো কি ব্যাপার মন্ত্রী এমন এমন করছো কেন মহারাজ এ আপনার মতো আমি প্রতিবন্ধী স্টাই শিখছি খামোশ মন্ত্রী চলো রাজ্যে চলো মন্ত্রী রাজ্যে এত নতুন নতুন বিবাহ হচ্ছে আমি কি নিমন্ত্রণ পাবো না আর খাবো না হয় না দাও আইলে যে লুচ্চা লুচ্চা বেটার মানুষ দেখবে দুস্থায় না বলে কুলো কি হই আর এ মন্ত্রী চুপ কর শুনেছি তোর বৌ ভালো পিঠা বানাতে পারে কই কতদিন বললাম একদিনে তো তোর বইয়ের হাতের গরম গরম পিঠা খাওয়াইলি না এ সব না এ লুচ্চা আমার বাড়ি গেছে গা আর কইতাছি পিঠা বানিয়ে আনার লেগা পিঠা বানিয়ে আনলে তো কোনো কি হইলে আরে কিন্তু বেড়া লুচ্চা মহারাজ মহারাজ আমি তো নিশ্চয় হয়ে গেছি গা মহারাজ হিলা আমার সব দান খাইছে কি রে গরিব কৃষক আমার খাজনা কোথায় খাজনা না দিয়ে যত সব বাইনা আর বাজনা মহারাজ কইতে দিয়াম হিলা তো সব দান খাইছে আমার এরে গরীব কৃষক এই তোর ধান হিলে খাইছে না পাড়াই খাইছে বিষয় না এই মন্ত্রী সব কৃষকের বাইনা যদি আমি দেখতে যাই আমি তো সময়ও রাজ্য চালাইতে পারতাম না মহারাজ এ মানুষ গরিব এ এর মন্ত্রী ধান নেই ভালো কথা ওর তো ঘরে বউ আছে বউ কি দিলে তো হয় কিছুদিন সেবা যত্ন করলো নানা রাজা মশাই আমার মাল না কিসা মানুষ লাগবো আমি করে দিতেছি ভোল ডাকলা কিন্তু লুচ্চাকে এ লুচ্চা আমি সারুন এ রে মন্ত্রী আমার মনে হয় তোর এই মাসের বেতন আর হাতে পাবি না অন্যের বেতন নিয়ে আইনে ওটা আমি এই রাত যাবার থাকতাম না আমার আগে রাত জাই বালা ওই ন কলা রুটি দিত সকালবেলা আর এনে দে বাঁতাবা আহ হু গাই যাইবো হু গাই যাইবো এ রে মন্ত্রী এ ঘুরে ফিরে তো আমার চুলকো বাজে আসবি হ্যাঁ এ কৃষক কি খবর বো কি আসবে রাজা তো এটা আসলে লুচ্ছা আগে মাই সেটু ওন হাসা হাসা প্রমাণ হয়ে গেল গরিব কৃষক তোর খাজনা দ্বিগুণ করে দেব মন্ত্রী চলে গিয়েছে আমার রাজ্য আমার কামরাগুলো খালি ছিল তোর বউ আসলে ক্ষতি কি হতো